একটু তিনজনের সামনে আসতে হবে কমিটির বলতে এমনি এমনি হবে না আর শুধু হাত তোলার কাজ না খুশি হয়ে এক টাকা হলেও আমার দিতে হবে খুশি হয়ে এক টাকা হলেও আমি নিয়ে যাবো কিন্তু এক টাকা আমি এক টাকা নেবো রহি উল্ তিনজনা মিলে ভাবো ওই দোকানের বসেছে না বাড়ি ওরে আসতি বলো সোমবার না মোবার তোমার দাউত দিলাম সোমবার

ভাই আবু তালেব আর আবু তালেব কই আবু তালেব সে শাসার মতন সব সময় পিচকে বসে যাচ্ছে আচ্ছা আবু তালেব শুনে একটু শাসা শাসার মতন মনে হয় ত কি শাসা না শাসা না দাড়িটা শাসা এমনি শাসা না পেচা করে চব্বির হবে না আরেই থাকবি এ খিনা ভাই দে দি তুলো বললে মহু বে না বসি দিন জাতি ভাই মিজানুর হোগি মো তোমাদের জানাই আইনা ভি তৈলছি গো না ফুল ভাগে যেন হয় না তুলো না এতে ভালোবাসা ভোলা যায় না বেনা বিনা ভাইদের না বলে কব শেষ হবে না তুমি সে হানি সিঙ্গারের মতো দেখ ভাইয়ের সাদা দাঁতের হাসি আমি বড় ভালো বাসি না ভাইদের তু বলে কব

খবর যেন তুমি আধারে মেরো না ঠু তালি জাতি সোলে যাবে তোমার বিয়ে কেড়া দেবে হবে না ভাই দেরি বলে কবো সে না

এমন বদা করব চল্লিশ দিন উঠতে পারবি না আর আসমানে তুলে দিতে পারি কিন্তু লামানোর দোয়া জানি বলে হয় না আমি জানি তো যাক আলহামদুলিল্লাহ একটু শেষ বেশে একটু তোমাদের সঙ্গে মজা করে গেলাম আলহামদুলিল্লাহ এটাই এটাই শুধু দিনী ভয়ের খাতিরে যাক একটু তকবির হোক না রাই তকবির একটু তরে হবে না না রাই আচ্ছা শামিম সুজাওতে ভাই সাদিকার হাসিবুল

भाई देषा बिना अज दाली गिरा भो दा, दा तक खुशी में लल गए हमारे मोनी देखो आज खुशी में खुशी में हिल दिए

आओ हमारी पियो भाई तारी मूल हमी ভালবাসে দানায় আইলাভি তাই দিন আম হাতে ফুল তবে ভর কাকি যেন ঠান্ডা নাকি জেরা এর বড় বন্যা এ হবে না না আচ্ছা শাকিল ভাই ভাই ফারুক ভাই ভাই ফারুক ভাই নামে আরেকজন আছে না দুজন আছেন আসুন আসুন ঠিক আছে একদম শেষে শাকিল ভাই আমার ফারুক ভাই ও প্রিয়

বলে এই বলে যখন লেবে যাব আমার মা বোনেরা বলবে ও শুষবি তোমার মা গলা গলেরা হয়েছিল বাবা আমরা এত কষ্ট করে জলসা দিলাম

ওটা ছোট খুব নিকটবর্তী আত্মীয় হলি আপনি যান না তো দেখা যাচ্ছে সে কার খালার ফাশুড়ির মেজ অনুদ মারা গেছে উনি একেবারে পাঞ্জাব মানে চার সাত ভাড়া করে এলে ওখানে চলে গেল আর কোনটাই কিচ্ছু নেই ওখানে গিয়ে কান্নাকাটি শুরু করে আমি তিন দিন আগে ও ঘুরে না বুঝলাম আমার আমার বলছে যে মরণের খবর আমি আগে জানি আর ওনাকে তিন দিন আগে বুঝতে পেরেল বু যাবে আচ্ছা সত্যিই যদি তুই বুঝতে পেরিল তিন দিন আগে মরে যাবে তা আমার না একটুখুনি বড়ো একটা বড় হ্যাঁ ডাক্তার দেখাই ওই এটা খাতিসে আমি আর ওরা পর একটা টিউন টিউন কিচ্ছু কাট একদম পুরো স্কেল গাইবে মানে সুর ও শিল্পী আনা লাগবে না তাই অনুরোধ করব নিকটবর্তী আত্মীয় যখন হবে আমার আম্মা জান একটু যাবেন তাই যদি হতো তাই যদি হতো মা ফাতিমা যে তো আমি মারা যাচ্ছি আলী তুমি এক শুধু মোদী না দেশের লোক খবর দাও কি কথা ভুল বলেছি হয়তো আমি হাসির ছলে বলেছি কিন্তু এর মধ্যে শিক্ষা আছে তাই আমার মা বোনদের বলবো একটু মরাবাড়ি দেখে দাও আর মরা বাড়ি যাবে না কেন মেয়ে সায়না হচ্ছে বলতে হ্যাঁ অত শকিনা সায়না হয়ে তোর সে ছেলেটা ভালো বলে হ্যাঁ ও চাকরি পেয়েছে ব্যাস মরাবাড়ি হচ্ছে উকিলি আর একটা কারণে আমার মা বোনেরা ওখানে যায় কারণ পৃথিবীর কোন জায়গায় গিয়ে ওরা ছেলেকা থেকে আগে খাওয়ার চান্স পায় না গেছে জানা যায় লে বস ডাল খেয়ে তো যাক আলহামদুলিল্লাহ তো সর্বপ্রথমে আমি একটু শেষে আমার মা বোনদের নাম নিয়ে বললে তো অসুবিধার কারণ তাদের পেটেই আমার আমার মতন আজিবুলের জন্ম তারা মায়ের জাতি আমার মা বোনদের না কখনোই হবে কারণ তাদের পেতে জন্ম আমার আমি ভুলি না তারা হল মায়ের জাতি তবে দাও কেন তাদের লাগি যদি মেয়েদের মনে কষ্ট দা স্বয়ং আল্লাহ রাজি তুলো না সব এই বারে কথা বলবো সেমানে আমারে বা তোমাদের সাবন সকাল তো বলি যদি না মনে পড়ে কথা ভুলবান বলি হবে না কারতো তো তোল না বলে কভ সে আচ্ছা যে যেখানে বসে ওখানে বসে থাকুন একদম মোটামুটি ভিখি ধরি দেবেন একটু